আজকে জামাতের আমির বলছে যে এই অবস্থায় নির্বাচন দেওয়া যাবে না মাহফুজ এই পর্যন্ত যতগুলো লেখা ফেসবুকে আপলোড করেছে পোস্ট করেছে সেই লেখাগুলো কি তার এই প্রশ্নটা আমার কারণ তাকে আমরা কখনো কোথাও বক্তব্য দিতে দেখিনি মানে মাইক্রোফোন সে তো একজন উপদেষ্টা মন্ত্রী সম মর্যাদার তো মাইক্রোফোনের সামনে কি কথাবার্তা বলে সে তো কথা মানে তাহলে এই লেখাগুলো কি তার নাকি তাকে কেউ লিখে দেয় আর যদি তার হয়ে থাকে তাহলে কি সুস্থ মানসিকভাবে ঠিক আছে নাকি নেশা করে আমি তার ব্যক্তিগত বিষয়ে অ্যাটাক অ্যাটাক করছি না মানসিকভাবে সুস্থ কিনা তার এই প্রশ্নটা তুলেছি মানে অথবা সে হয় কিন্তু এক এক সময় এক এক ধরনের তার লেখাগুলো দেখেন কখনো জামাতের বিরুদ্ধে আজকের লেখাটা আপনি পাচ্ছেন প্রজামাতি জামাতিদের চেয়ে আরো আরো ভণ্ডতর কথাবার্তা এক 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 একই ব্যক্তি এক এক ধরনের কথা কিভাবে বলে তার মানে সে হয় মানসিক সুস্থ না মানসিকভাবে সুস্থ না অথবা কোনো কিছু খায় যে কারণে এক এক সময় তার এক এক চিন্তা কাজ করে এবং সেটা সে ফেসবুকে লেখে অথবা তাকে অন্য কেউ লিখে দেয় এটা আমার মূল কথা এবং তার ব্যাপারে আমার মতামত এতটুকুই তার কোনো কথা আমি কোনোদিন সিরিয়াসলি নেই নি এখন আপনি বলবেন সে যা উপদেষ্টা উপদেষ্টা হতে মন্ত্রী হতে বাংলাদেশে কি যোগ্যতার প্রয়োজন হয় তারা কি যোগ্যতা বলে এসেছে না তাহলে সে কি বলল সেটাকে সরকারের বক্তব্য আমি দেখতে চাই না এবং আওয়ামী লীগে এখানে একটা ভালো স্ট্যান্ড নেয় ইউনুস সরকার অবৈধ তাদের সকল বক্তব্যই অবৈধ এটাই মোটামুটি আমার মনে হয় ঠিক আছে কারণ যখন মাহফুজ জামাতের বিরুদ্ধে কথা বলছিল তখন কিছু আওয়ামী লীগের লোকজনকেও খুশি হতে দেখেছি মানে আওয়ামী লীগের একটা চমৎকার গঠনতন্ত্র আছে সুশৃঙ্খলভাবে তাদের দলীয় ইয়া ইয়ে পরিচালিত হয় যা আমার লেখাটার দরকার নেই আপনার এখানে কারো একজনের হ্যাঁ তো এই লেখাটি মানুষ সে আবার লেখা তো ডিলিটও করে তো একটা ব্যক্তি কতটা ব্যক্তিত্বহীন হলে পরে নিজের কথায় নিজের স্ট্যাটাসে কখনো এক ঘন্টা থাকতে পারে না কখনো দু ঘন্টাও থাকতে পারে না কখনো আবার ক্ষমা চায় তো দেখেন আমি জীবনে কোনোদিন বিমান চালানোর মানে বিমান কেমন হয় তাও আমি দেখি নাই আজকাল তো ইউটিউবে অনেক কিছু দেখা যায় সুলতানাবাদ এই বুঝেন জিনিসটা যেহেতু আমি বিমান কোনোদিন চালাই নাই বিমান চালানোর কোনো পড়াশোনা আমার নাই কোনো এক সময় আমি ধরেন অস্ত্র টস্ত্র নিয়ে বিমানে উঠে গেলাম বিমানটা হাইজাক করলাম এখন আমি পাইলটকে ডানে যাও বামে যাও বলতেছি গাড়ির মানে সাইকেল চালানোর মতো পাইলট শুনল না গুলি করে মাইরে ফেলা মানে এখন বিমানের কন্ট্রোল আমার কাছে আমি কখনো এইটা চাপ দিই কখনো এইটা চাপ দিই কখনো এটা করি এখন কথা হচ্ছে যে বিমান কি হবে তাতে আমি কি চিন্তা করবো না আমি চিন্তা করব না কারণ আমি তো বিমানটা চিন্তাই করেছি আমার উদ্দেশ্য হচ্ছে আমি আত্মঘাতিত আমি এই বিমানের সব যাত্রী মরবে কি বাঁচবে এতে তো আমার কিছু যায় আসে না আমি তো তাদের নিয়ে মানে তাদের তো জীবন জুয়ায় আমি ফেলে দিছি বিমানটা তো আমি কিনি নাই আমি বানাইও নাই এই বিমান আমারও না বিমান ধ্বংস হইলে কি জাতি সব মূল্য কি আমি মূল্য কি আমি তো চিন্তায় নাই তাই বলে মাহফুজ আলম যা লিখেছেন এত এত ভয়ঙ্কর রকমের রাষ্ট্রদ্রোহী মূলক কর্মকাণ্ড হ্যাঁ সে বলতে চাচ্ছে দেখুন দেখুন আরো অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে আসে সেটি হচ্ছে যে মানে মূলত সে বলতে চেয়েছে যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যদি আহ বঙ্গবন্ধু এদের এদের অংশগ্রহণ যদি মেটুক্লাসলি ডিজার্ভ

আও 18 জুন আপনি দেখতে পাচ্ছেন নি সূই জি আমি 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 পুরো পুরো লেখাটা পড়েছি দেখেন যে যে জায়গাগুলোতে পয়েন্ট আউট করেছে না না আমি একটুখানি আমি আমার দর্শক দের একটু দেখাতে চাই যে সে জায়গাগুলি যেটা লিখেছে দেখুন এটা তো ভয়ঙ্কর গুরুতর ভয়ংকর অপমাননা মানে আমার শুধু মনে হয় এত বড় সাহস আপনি একবার আপনি একবার দেখিয়েছিলেন সুলতানা আপা আমি আপনাকে একটু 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 আমি আপনাকে অনুরোধ করব মানে বলেন এটা দর্শকরা তার তার প্রোফাইলে গিয়ে পড়ে নিতে পারবেন এবং পড়েছেন অনেকে আপনি মাহফুজে না মানে আমি আমি অনুরোধ করব আপনাকে যে আপনি একটু ফোকাস করেন মূল জায়গাটাতে মূল জায়গাটা কি মাহফুজের আধ্যাত্মিক মানে গুরুকে মাহফুজ কার কাকে আপনি বাংলাদেশে পুরো মানে তার সবচেয়ে প্রিয় ব্যক্তিকে কার কাছ থেকে সে ফিড মানে কে তাকে ফিড করে আপনি কি সেই নামটা জানেন আমি জানি আমি জানি আপনাদের লাগবে জি আপনি ভিডিওটা একটু প্রপার প্লে করবেন এটা হচ্ছে তার তার ওস্তাদ এটা হচ্ছে ফরাদ মজার সে ফরাদ মজারের এবং কিছুটা ভাষা নিপন্থে কিন্তু জীবিত থাকা যে সকল আপনি বুদ্ধিজীবী বলেন বুদ্ধি বদমাস বলেন ফরাদ মজার তার আধ্যাত্মিক গুরু তো এই ফরাদ মজার দু হাজার সালে ডক্টর জাফরুল্লাহ মারা যাওয়ার পরে সেখানে বলেছে যে আমেরিকা বাংলাদেশের ক্ষমতা বদলে দেবে তো যেখানে তার গুরু এই কথা বলেছে এবং আমরা দেখলাম এখন কি হয়েছে দু হাজার চব্বিশে দেখলাম সেখানে তো দুধ কা দুধ পানি পানি আলাদা হয়ে যাচ্ছে সে বলতে চাইছে ভারত কেন ভারত আমাদের এই যুদ্ধে ইনভলভ হয়েছে কখন আট মাস পরে এই যে লক্ষ তিরিশ লক্ষ মানুষ হত্যা হলো এইটা কি মানে বরং আমরা দেখি যে তখন চীন আর আমেরিকা পাকিস্তানের পক্ষে ছিল তারা রণতরী পাঠিয়েছে রসদ পাঠিয়েছে অনেক কিছু করেছে সফল হতে পারেনি ধন্যবাদ এবং রাশিয়াকে কিন্তু ভারতের হয়েছে এগুলো তো আপনার আপনি এই কথাগুলোই কি যতগুলো স্বঘোষিত রাজাকারদের সন্তানরা তারা কি এই কথাগুলো বলে না আপনি সাইদের সন্তানদের কথাগুলো পড়েন গোলাম আজমের সন্তানদের কথাগুলো পড়েন আপনি মাহফুজে কেন আপনি আপনি অবাক হচ্ছেন একই কথাই কি বলে আমি আসাদ নূর আমি যদি একটু দেখি তার এই আজকের স্ট্যাটাসে অনেকগুলো বিষয় উন্মোচিত হয়েছে সেটি হচ্ছে সে বলছে জুলাই অভ্যুত্থানের পাঁচই অভ্যুত্থান শুরু হয়েছিল একটি ধাপ সেটি হচ্ছে পাঁচই জুন থেকে আঠারো জুলাই পর্যন্ত একটি ধাপ তারপরের ধাপ উনিশ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত ওকে এখন এই পাঁচই জুন থেকে আঠারো জুলাই পর্যন্ত মারা গেছে আবু সাইদরা রাইট এবং এই অংশটিকে সে মেটিকুলাসলি ডিজাইন বলছে তাহলে এই মাহফুজ আলম ডক্টর ইউনুস এই লাশের দায়িত্ব কি তারা নেবে কারণ তাদের মেটিকুলাসলি ডিজাইনের অংশ বলে আজকে মাহফুজ আলম ক্লেম করে করছেন আপনি ফরাদ মজারের এই এই ভিডিওটা আমি শেয়ার করেছি আপনি ওখান থেকে পাঁচ সেকেন্ড প্লে করেন মানে শুরুতে কপিরাইট ইস্যু থাকে আমি দর্শকদের বলে রাখি মানে এটার মাঝখানে যে দাঁড়ান এখান থেকে একটু দেখলে ভালো হয় এটা অন্য একজন আপলোড করেছিলেন তো সেখান আচ্ছা একটু একটু রাখেন একটু মাঝখান থেকে একটু দেখাই কিন্তু আপনাদের লাগবে মানে মার্কিন যুক্তরাষ্ট্র করে দেবে আপনাদের দরকার নেই তারা চেষ্টা করছে ইতিমধ্যে আপাদের যেটা করার দরকার সেটা হলো যে রাষ্ট্রটা এই ব্যবস্থাটা চরিত্রটা কেমন এটা বিভিন্ন দেশে কি করে রাষ্ট্র বদলানো হয়েছে গণঅভ্যুত্থানের মাধ্যমে তার প্রক্রিয়াগুলো কি আচ্ছা আমরা এই পর্যন্ত এটা যে কেউ ফরদ মজারের কথা শুনে নিতে পারেন কথা হচ্ছে দেখেন সরকার কীভাবে বদলাবে কি করতে হবে ফরদ মজার বলে দিয়েছে দুহাজার সালে এটা তো অবশ্যই মেটিকুলস ডিজাইনের অংশ আবু সাহিদ কিভাবে মরবে আবু সাহিদের অ্যাক্টিভিটিস দেখেন নাই আমার কাছে ওই ভিডিওটাও আছে সে পুলিশকে লাঠি দিয়ে পেটাচ্ছে তাকে ভিকটিম দেখানো হচ্ছে কেন আপনি আমেরিকায় আছেন আমি আমেরিকা আমি যদি এখন বেসবলের ব্যাট নিয়ে দাঁড়াই ক্রিকেটের স্টাম নিয়ে দাঁড়াই পুলিশের সামনে আমাকে কি ফুলের মালা দেবে নাকি বলবে ভাই তুমি তো তোমাকে খুব স্মার্ট লাগছে আমাকে পেটাবে কেন আপনি বলেন তো আমি তো এখানে হিরো হতে যাবো না তাকে ভিকটিম কেন বলা হচ্ছে এগুলো মেটিকুলার তাদের লাশ দরকার ছিল আবু সাইদ মরেছে মুগ্ধ কিভাবে মরলো আমরা মুগ্ধ ভিডিওটা দেখলাম রোড ডিভাইডারে বসেছিল আশেপাশে অনেক লোক ছিল একটা মানুষ মারা যায় তার মানে উপর থেকে গুলি না করলে এখন কাদের কাছে সেভেন পয়েন্ট পাওয়া যাচ্ছে আমরা তো এগুলো জানি মেডিকেল এখন তাদের আপনি বলছেন যে শাস্তি হবে কিনা শাস্তি নিশ্চিত করলে করতে পারলেই হবে যদি উনিশশো একাত্তরে আমাদের মুক্তিযোদ্ধারা একের পর এক এইভাবে নিজের জীবন দিয়ে সম্ভ্রম সবকিছু বিসর্জন দিয়ে জয়ী না হতেন তাহলে এই রাজাকাররা কি বাংলাদেশে তারা রাজাকারদের ওন করে আমি আমি তো বলবো তারা স্বঘোষিত রাজাকারের সন্তান এখন আপনি সুলতান রহমান এই যে যারা স্বঘোষিত রাজাকারের সন্তান ছিল এত যাবন যে কথাগুলো বলেছে কোনো কিছুর তো গুরুত্ব দেন এই গুরুত্ব দেন নাই ওইভাবে মানে ইগনোর করছেন আচ্ছা ও তো তার বাবার ব্যাপারে তো বলবেই তাদের তো কষ্ট আছে উনিশশো একাত্তরের পরাজয় পরাজিত শক্তি সারা জীবন তাদের পরাজয়ের গ্লানি নিয়ে ভুগবে আমি আমি আপনি যদি তাদেরকে মাথায় তুলে তারা মাথার যোগ্য না তো সে ওই যে বিমান মতো সে সবাই কিনে ডুববে আমার মনে হয় যে এদের ব্যাপারে না ভেবে আপনি একটু ফোকাস করেন যে তাদের কিভাবে কত দ্রুত আমরা বিচারের আওতায় আনতে পারবো এখানে আওয়ামী লীগ বিএনপি মানে ওইভাবে ভেদাভেদ কে বাংলাদেশের পক্ষে কে না আপনি দেখেন তো এই যে আপনার টাইটেলটা আলী রিয়াজ আলী রিয়াজকে সকলে তসলিম নাসরিন বহুবার লিখেছেন যে তিনি একজন ব্যক্তিগত জীবনে নাস্তিক তিনি এই ইসলামিক সন্ত্রাসবাদ চান না উনি কি বলছেন ওনার মুখের কথা উনি ইসলামিক মৌলবাদীদের সাংবিধানিকভাবে পৃষ্ঠপোষকতার চেষ্টা করছেন আরেকজন আচ্ছা বললাম উনি না হয় দীপেন ভট্টাচার্য তিনি একটা সংখ্যা বলে দিলেন এত কোটি টাকা পাচার করেছে এখন আপনি কি বলবেন তাদের কথা তারা কেন এই কাজগুলো করছে তারা এই কাজগুলো করছে কারণ তাদের অ্যাসাইন করা হয়েছে কারা অ্যাসাইন করেছে অবশ্যই আমেরিকা ফরাদ মজার বলে দিলে আমেরিকা ফেলে আপনি অ্যালিরিজদের অবস্থান দেখেন সে সংবিধান নিয়ে কি বলেছে তাকে যদি সে যাদের মানে তাদের এত বছর ধরে তাকে তৈরি করেছে তার ক্ষমতা আছে ওই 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 তার অ্যাসাইনমেন্টের বাইরে গিয়ে কথা বলার আপনি আজকে সরকার পতন হোক আজকে ইউনসুর সরকার পতন হোক তারা দেখবেন এই টি সামনে ধরে হাত পা ধরে মানুষকে বলতেছে বাবা গো মা গো আমার কিছু করার ছিল না আমি কেন এই ফারুকই এই এই কাজগুলো করছে না আপনি দেখেন সরকার প্রধান হোক ফারুকি টেলিভিশনের সামনে এসে কেঁদে কেঁদে বলবে আমি কোন পরিস্থিতি কথাগুলো বলেছি আমি আমি বোঝাতে পারবো না আমার তিসাকে উঠিয়ে নিয়ে যাচ্ছিল আমার স্ত্রীকে বলুন কোন স্বামী তার স্ত্রীর সম্ভ্রম রক্ষার জন্য করবে করবেন আমি তো এতটুকুই করেছি একদম এইভাবেই তারা করবে আপনাকে কিন্তু ফারুকি কিন্তু না তার নাটকে অভিনয় করার জন্য নিয়ে যাবে আরো কি এই ধরনের অভিনয় আগে করেছে। আমি তার আশেপাশের লোকদের কাছ থেকে জেনে আমি কথাগুলো বলছি আপনি মাহফুজ নিয়ে চিন্তিত দেখেন আপা ইতিহাসে কোনো গাদ্দার সে কোনো অংশেই টেকে না আপনি দেখেন এখন পর্যন্ত মির্জাফর নামের কারো নাম রাখে খন্দকার মুস্তাক নামের কারো নাম আছে বাংলাদেশে দেখেন তো যে খন্দকার মোস্তাক তিশা মোস্তাকের একটা ক্যারেক্টার আছে সেও নিজে খন্দকার মোস্তাককে অন করে না বারবার ভিডিওতে বলেছে আমি ওই খন্দকার মোস্তাক না আমার নাম ওই কারণে রাখা হয় নাই এই মাহফুজদের নাম কেউ বাংলাদেশে রাখবে না এখন আপনি বলতে পারেন যে না এখন তো ওদের ক্ষমতা দখল চিন্তাই হয় দেখেন মানে ক্ষুদ্র একটা গোষ্ঠী এই টুইন্টারও হামলা করে ফেললো না বিমান ছিনতাই করে এখন আপনি এরকম ছিনতাই অনেক কিছু হয় আমাদের দেশ আমি মনে করি ছিনতাই হয়ে গেছে আমি এই আন্দোলনের অনেক ক্ষেত্রেই পক্ষে ছিলাম এই কারণে অনেকে আমাকে লালবদর বলে কিন্তু পক্ষে থাকা মানে কি তাদের ন্যায্য অধিকারের পক্ষে কিন্তু আমি চাইনি এখন আমি কি শেখ হাসিনার পক্ষে না কিন্তু এটা তো আমার একটা শিশুর বুঝ আমি তো ছোট মানুষ আমার এই বুঝ আছে শেখ হাসিনা পতন যদি এইভাবে বলে হয় তাহলে এটা অসাংবি সাংবিধানিক হবে আর অসাংবিধানিক হওয়া মানেই সেই উনিশশো একাত্তরের পরাজিত শক্তির কাছে ক্ষমতা যাবে অর্থাৎ জামার শিবির আজকে জামাত দেশ চালাচ্ছে না আজকে জামাতের আমির বলছে যে এই অবস্থায় নির্বাচন দেওয়া যাবে না নির্বাচন কখন হবে কখন হবে না সেটা তারা ডিসাইড করবে আমরা সুলতান আপনি তো দোষারোপ করেছিলেন আওয়ামী লীগকে তারা ভংসং করে নির্বাচন তা তবে নির্বাচন দিয়েছে এটা তো বলছে নির্বাচনই দেবে না